আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
যারা দেশ এবং প্রবাস থেকে আমাদেরকে নিয়মিত দেখেন, আপনাদেরকে একটা সতর্ক বার্তা দেওয়ার জন্য আসলে এই ভিডিও বার্তাটি। আমাদের এখানে দেশের বিভিন্ন জেলা এবং অঞ্চল থেকে মানুষ আলহামদুলিল্লাহ প্রতিদিন আসেন কোরআনিক চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু অনেকেই বিভিন্নভাবে বিভ্রান্ত হন আমাদের সাথে যোগাযোগ করতে। অনেক প্রতারক, লম্পট, বাটপার এগুলো আমাদের ভিডিওগুলো ওদের পেজে ছাইরা ওরা মানে মানুষের কাছে টাকা পয়সা নিয়ে নিচ্ছে। আমাদের এখানে যারা আসেন আমাদের একটা সিরিয়াল নিতে হয়। এই যে আমাদের সরাসরি নাম্বার যেটা, এই দেখেন, এটা একটু ক্লোজ করে দেখান, সামনে একটু জুম করে দেখান নাম্বারটা। এই যে আমার নাম্বার 01732501549, এটি হচ্ছে আমার নাম্বার। হ্যাঁ, আর প্রতারক চক্ররা কি করে, আমার চিকিৎসার ভিডিও ওদের পেজে দেয়া, ওদের নাম্বার দিয়ে প্রচার করে। যেমন ওনারা কল দিতে পরে যখন দেখছে ওনারা রুগী, ওই নাম্বার থেকে বারবার ফোন দিছে ওনাদেরকে। আচ্ছা, আপনারা যারা আসছেন এখানে, আমরা কি কখনো আপনাদেরকে যাইছা নিচ থেকে ফোন দিছি? কখনোই তো ফোন দেওয়ার সুযোগই হয় না এভাবে, মানে এটা আমাদের কোনো নিয়ম নাই। এই যে আমরা সিরিয়াল লিখি, হ্যাঁ, এখানে কারো কোনো রুগীর নাম্বার নেই, ঠিক আছে, মানে আমরা কোনো ফোন দেওয়ার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, যাদের সমস্যা ওনারা আমাদেরকে ফোন দিবে, আমরা কারো কাছে নিজে থেকে কখনো ফোন দিয়া যোগাযোগ করি না। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে ওরা আপনাকে বারবার ফোন দিবে, মেসেজ দিবে। ওনার কাছ থেকে কত টাকা চাইছিল ভাই?
প্রথম চাইছি 3000 টাকা, তারপরে আমার কাছে বলে যে না, আপনার যে সমস্যা এতে 5000 টাকা লাগবে, আপনি 5000 টাকা আগে পাঠান।
হ্যাঁ,
তা আমি বলছি যে না, এরকম তো কোনো ভিডিওতে আমি পাইনি যে টাকা আগে পাঠাইতে হয়।
আমার তো চাইছে 9000 টাকা।
আমি না কারণে এরপর
আপনার কাছে 9000 চাইছে।
9000 চাইছে, আর একটা ছবি পাঠাইছে।
আমি কাইটে দিছি, বুঝছেন? আমি কাইটে দেওয়ার পর ওই আপনার ভিডিওটাই বারবার দেখাইতেছে, এই দেখেন এই দেখেন, লেখে দেখেন।
হ্যাঁ,
এরপর আমি বলছি যে না, কোনো টাকা আমি দিতে পারবো না। এরপর পাঁচবার আমাকে ফোন দিয়েছে, ফোন দেওয়ার পর আমি আর ফোনই ধরি নাই। এরপর আপনার সরাসরি ভিডিওতে যে কথাগুলা এবং যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বার যোগাযোগ করার পরে এই আমি শক্ত হয়েছি যে না, ওরা অন্য লোক, এরা হলে প্রতারক। এই প্রতারকের পাল্লায় আপনারা কেউ পড়বেন না, সরাসরি ভিডিও দেখবেন, দেখে ওইতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে সরাসরি কথা বলবেন।
আর আরেকটা, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। আর আরেকটা বার্তা হচ্ছে, আমাদের চিকিৎসা শুরু হয় সকাল 10টায়। এখন দেশের বিভিন্ন জায়গা থেকে যারা মানুষ আসেন ওনারা ফজরের পরে চলে আসেন। হ্যাঁ, ভোর 4টা থেকে শুরু করে 5টা 6টা এরকম টাইমে ওনারা নামেন এসে বাস স্ট্যান্ড। আমার বাসার কাছেই একদম বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে কিন্তু গাড়ি লাগে না। যারা আসছেন কি আপনার গাড়িতে আসছেন?
না, গাড়ি
না, আমরা হাইটে আসছি।
এই হাইটা 2 থেকে 3 মিনিট সময় লাগে।
জি।
এখন বিষয়টা হচ্ছে এই যে মানুষ এখানে নামার পরে অনেকে বিভ্রান্ত হয়ে যায়, ফোন দেয়, হুজুর তো ফোন উঠাইতেছে না। আপনারা 10টার আগে ফোন দিলে আমাকে পাবেন না। যে ঠিকানা লিখে দেই আপনারা এসে আমার বাসায় বসতে পারবেন, কিন্তু ওই টাইমে ফোন দিলে পাবেন না। আমরা ফজরের পরে ঘুমাই, রাতে অনেক কাজ থাকে, আমরা 10টা পর্যন্ত আমরা মোবাইল ধরি না। এখন মোবাইল না ধরার কারণে কেউ বিভ্রান্ত হবেন না। সেদিন এক সপ্তাহ আগে একটা রুগী ভোলা থেকে আসছে, বরিশাল ভোলা, এই ভাইও আসছে বরিশাল, কোন থানা?
বাকেরগঞ্জ, বাকেরগঞ্জ থেকে।
বাকেরগঞ্জ থেকে। কিন্তু হ্যাঁ, পাশের এই আরেকটা জেলা ভোলা থেকে ওনারা আসছিল। আইসা ফজরের পরে আমার একটা নম্বর থেকে 35টা ফোন দিছে উনি। কিন্তু আমরা তো সাইলেন্ট করে ঘুমাই, মোবাইল সাইলেন্ট না করলে তো 24 ঘন্টা কোনো অন্য কাজ করা যাবে না, শুধু মোবাইলই ধরতে হবে, ঠিক আছে না? পরে এই আমরা যখন 9টা 9:30টার সময় দেখছি কল, এতগুলো কল, তো ভাবলাম এত কল দিছে একজন মানুষ এক নাম্বার থেকে, তাহলে কলটা একটু ব্যাক করে দেখে কেউ কোনো বিপদে পড়ছে কিনা। বলে যে হুজুর আমরা তো ভোলা থেকে আসছিলাম, আপনারা কেউ ফোন ধরেন নাই, এই জন্য এখন ব্যাক করে ফেলছি। বললাম কোথায় গেছেন? কয় অলরেডি ব্রাহ্মণবাড়িয়া চলে আসছে, মানে এখান থেকে প্রায় 90 কিলো, হ্যাঁ, বা 100 কিলোর উপরে চলে গেছেন। কথা বুঝছেন? এই জন্য অনেকে এখানে ফোন দিয়া যখন না পায় তখন মনে করে যে আমরা ভুল জায়গায় আসছি। আসলে আপনি ভুল জায়গায় আসেন নাই। আপনারা যখন সিরিয়াল নেবেন তখন সিরিয়ালের নেওয়ার সময় আমার লোক আছে, ওনার কাছ থেকে আপনি ঠিকানাটা পূর্ণাঙ্গ লিখে নেবেন, যে আপনি কোন বাসায় কোন রুটে আসবেন বিস্তারিত লিখে নেবেন। তাহলে আর ইনশাল্লাহ এভাবে ঝামেলায় পড়তে হবে না, সরাসরি আমার বাসায় আসতে পারবেন। আর আমরা এই চিকিৎসার শৃঙ্খলার জন্য এখন তো আপনার অনেক মানুষ, যেমন আপনারা হচ্ছে ভুক্তভোগী, আপনারা টাইম মতো আসছেন। অনেকে 15 দিন এক মাস আগে সিরিয়াল নেয়, কিন্তু পরে দেখা গেছে সময় মতো ওনারা আর আসে না, যোগাযোগও করে না। আর এখন যদি কেউ অগ্রিম সিরিয়াল নিয়ে রাখে, পরে সময় মতো না আসে, তখন প্রকৃতপক্ষে যারা রুগী ভুক্তভোগী ওদেরকে আমরা সময় দিতে পারি না। আমরা তো জানি না আগামীকাল কারা আসবে কারা আসবে না, তাই না? এই জন্য আমরা নিয়ম শৃঙ্খলার জন্য সিরিয়ালের একটা বুকিং মানি 1000 টাকা আমরা ধার্য করেছি। এবং এই যে আমাদের যে নাম্বারটা দেয়া আছে 01732501549, এই নাম্বারে আপনারা বিকাশে এই বুকিং মানিটা পাঠাইয়া এরপর সিরিয়ালটা কনফার্ম করবেন। অবশ্যই বুকিং মানি পাঠানোর পর আপনারা ফোন দিবেন, দিয়া নাম ঠিকানা লিখাইয়া আমাদেরও ঠিকানাটা আপনি পূর্ণাঙ্গ আপনি লিখে নেবেন। লিখে নিয়ে সিরিয়াল মেনটেন করে এভাবে আসবেন। 10টার আগে কেউ কলে না পাইলে বিভ্রান্ত হবেন না। হ্যাঁ, এই আপনি আশাহত হবেন না যে আমরা ভুল জায়গায় আছি মনে হয়, হুজুরে মনে হয় আর পাবো না।
অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, এই যে এতগুলো লোক আসছেন ওনারা কেউই কিন্তু আপনার এই 10টায় আসে না, অনেক আগ থেকে, ফজরের পর থেকে। এই যে এক ভাই আসছে গতকাল, হ্যাঁ, কয়টার সময় আসছিলেন আপনি? হ্যাঁ, ওনার সন্ধ্যা 7টায় আসছিল গতকাল, চিন্তা করছেন? কিন্তু উনি কিন্তু আজকে দেখা করছে আমার সাথে। উনি যদি আসার পরে মনে করতো যে আমি মনে হয় ভুল জায়গায় আইছি, তাইলে তো কালকেই ভয় পাইয়া চলে যাইত। ঠিক আছে, ভয়ের কারণ নাই ইনশাল্লাহ। যারা আসছেন আপনার ধৈর্য ধরে থাকেন, আমরা একের পর এক চিকিৎসা করব। ঠিক আছে ভাই?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।